ভোটার তালিকায় নিবিড় সংশোধন প্রক্রিয়ার বিরুদ্ধে প্রতিবাদে পথে নামল বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস। হাওড়ার ডোমজুড় বিধানসভার অন্তর্গত বাঁকড়া এলাকায় বৃহস্পতিবার বাঁকড়া দোতলা মোড় থেকে কবরপাড়া পর্যন্ত একটি প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। তৃণমূল কংগ্রেসের অভিযোগ, পশ্চিমবঙ্গের নির্বাচনের আগেই এই এসআইআর প্রক্রিয়া চালিয়ে বৈধ ভোটারদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে। রাজ্যের শাসক দলের মতে, বিজেপির স্বার্থে নির্বাচন কমিশন এই প্রক্রিয়া পরিচালনা করছে এবং এটি এক ধরনের লজিক্যাল ডিসক্রিপেন্সি তৈরি করে সাধারণ মানুষকে হয়রানির মধ্যে ফেলা হচ্ছে। উল্লেখ্য, গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের সর্বোচ্চ আদালতে এসআইআর সংক্রান্ত মামলায় নিজের বক্তব্য পেশ করেন। তার সেই বক্তব্যের পরদিনই বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ মিছিল সংগঠিত হয়। মিছিলের নেতৃত্বদের দাবি, সুপ্রিম কোর্টে মুখ্যমন্ত্রীর যুক্তি ও মত প্রকাশ রাজ্যের রাজনৈতিক ইতিহাসে একটি উল্লেখযোগ্য দৃষ্টান্ত। মাধ্যমিক পরীক্ষা চলায় কোনো মাইক ব্যবহার না করেই শান্তিপূর্ণভাবে এই মিছিল করা হয় বলে জানান তৃণমূল নেতৃত্বরা। মিছিলে উপস্থিত ছিলেন ডোমজুড় ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি তাপস মাইতি, নুরাজ মোল্লা, এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান আক্তার হোসেন মোল্লা সহ দলের একাধিক নেতাকর্মী।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এসআইআর এর বিরুদ্ধে আমরা আজকের এই মিছিল করব বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। আপনারা দেখেছেন যেভাবে মানুষদের হয়রানি, পেরেশানি, লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে মানুষকে লাইনে দাঁড় করিয়েছে, বাংলার মানুষকে। সেটা একটা সিপিএম বাড়ির মহিলাকেও দাঁড় করিয়েছে, কংগ্রেস বাড়ির মহিলাকেও দাঁড় করিয়েছে এবং বিজেপি পরিবারের মহিলাকেও দাঁড় করিয়েছে। বাংলার মানুষের স্বার্থে গতকাল আপনারা দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায় কালো কোট পরে সুপ্রিম কোর্টের বিচার প্রধান বিচারপতির এজলাসে তিনি বাংলার হয়ে সওয়াল করেছেন। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষের জন্য লড়াই করছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে গোটা বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দাঁড়িয়ে আছে। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করবে। আজকে তারই তারই অঙ্গ হিসেবে বাঁকড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে প্রতিবাদ মিছিল আর কিছুক্ষণের মধ্যে সংগঠিত হবে।
সুপ্রিম কোর্টে যাওয়ার
মমতা বন্দ্যোপাধ্যায় জানেন, কয়েক শতক পর, কয়েক দশক পর মমতা বন্দ্যোপাধ্যায় আবার কালো কোট পরেছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যখন কালো কোট পরে মানুষের স্বার্থে, তার রেজাল্ট দু হাজার এগারো সালে আপনারা দেখেছেন এবং ছাব্বিশেও আপনারা বুঝতে পারবেন মমতা বন্দ্যোপাধ্যায়ের কালো কোট পরে সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে মানুষের পক্ষে যে সওয়াল, সেই সওয়াল আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায় জিতবে। বিরোধীরা যতই করুক হামলা, আবার জিতবে বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে।
অলরেডি নোটিশ দিয়ে
মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত প্রশ্ন গতকাল বিচারপতির সামনে সওয়াল করেছেন, তার উপরে ভিত্তি করেই একের পর এক সিদ্ধান্ত আমাদের মহামান্য হাইকোর্ট, সুপ্রিম কোর্ট নিচ্ছেন এবং একের পর এক চিঠি নির্বাচন কমিশনকে মহামান্য সুপ্রিম কোর্ট তারা পাঠাচ্ছে। নুরাজ মোল্লা, যুব তৃণমূল কংগ্রেস সভাপতি, ডোমজুড় কেন্দ্র।
এসআইআর নামে মানুষকে যেভাবে হয়রানি করা হচ্ছে এবং দেখে দেখে সংখ্যালঘু মানুষদের যেভাবে হয়রানি করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমরা এই প্রতিবাদ আন্দোলনে সামিল হয়েছি, মিছিলে এসেছি।
কি চাইছেন আপনি?
না, মানুষকে হয়রানি বন্ধ হোক। বিজেপি এবং নির্বাচন কমিশনের এই চক্রান্তে মানুষকে হয়রানি করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। আজকে সমস্ত ধরনের সংখ্যালঘু মানুষ, সর্বস্তরের মানুষ নেমেছে। আজকে আমাদের সংখ্যালঘু সেল, বাঁকড়া এক দুই তিন সমস্ত অঞ্চলের মানুষরা আজকে এসআইআর এই হয়রানির বিরুদ্ধে, বিজেপি ইসিআই চক্রান্তের বিরুদ্ধে পথে নেমেছে প্রতিবাদ করতে। মাধ্যমিক পরীক্ষা আজকে নেই, আমরা মাইক ছাড়া মিছিল করছি। দেখুন, প্রতিবাদ তো চলতে থাকবে, পরীক্ষা নেই যেহেতু আমরা শান্তিপূর্ণভাবে মাইক ছাড়া প্রতিবাদ করছি আজকে।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন?
না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটা ব্যান্ড, রাজনীতিতে প্রশাসনিকভাবে তিনি ইতিহাস তৈরি করেছেন এবং সেদিন একজন নির্বাচিত জনপ্রতিনিধি হয়ে, মুখ্যমন্ত্রী হয়ে যেভাবে সওয়াল করেছেন বাংলার মানুষের এই হয়রানির বিরুদ্ধে, সেটাও একটা ইতিহাস হয়ে থাকবে আগামী দিন।
কতটা সুবিধা পাবেন আমাদের?
অবশ্যই সুবিধা অসুবিধার কথা নয়, বাংলার মানুষকে অসুবিধায় ফেলা হয়েছে, তার বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় সওয়াল করেছেন। তার রাজনৈতিক সুবিধার কথা মমতা বন্দ্যোপাধ্যায় ভাবেনি। বাংলার মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে, চতুর্থ মামাটি মানুষের সরকার গঠিত হবে।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.